বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবিন্দু, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ভিডিওতে যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই বিষয়টিতে কথা বলার মেইন উদ্দেশ্য হচ্ছে যে এক ভাই আমাকে বলেছে যে ভাই আমি খামার করতে যাচ্ছি, ধরেন আমি ডেইরি ফার্ম করব, মুরগি বা মনে করেন যে গরু ছাগল হাঁস মুরগি লালন পালন, এই বিষয়ে আমি আর কি জানতে চাচ্ছি, তো আমি এটা কীভাবে শুরু করব। তো সে বিষয়টি নিয়ে আমি আজকে একটি ভিডিও তৈরি করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে আপনি খামার শুরু করার জন্য প্রথমত আপনাকে কি করা লাগবে সে বিষয়টি জানতে হবে। তো আজকে আমরা খামার শুরুর প্রথম ধাপ, যেটাকে বলা হয় যে জৈব নিরাপত্তা, সে বিষয়টি নিয়ে আলোচনা করব। তো জৈব নিরাপত্তা বলতে যে কথাটা বোঝায় সেটা হচ্ছে বায়োসিকিউরিটি। তো এই শব্দটি আসলে সকল খামারের কাছে খামারির কাছেই বহুত আলোচিত একটি বিষয়। এই শব্দের আবিধানিক অর্থ অর্থ হচ্ছে যে জীবের নিরাপত্তা, মানে জৈব নিরাপত্তা বলতে বোঝাচ্ছে জীবের নিরাপত্তা, মানে জীবাণুতে যাতে খামারে পশু প্রাণী আক্রান্ত না হয় বা জীবাণু যাতে খামারে প্রবেশ করতে না পারে, সে ব্যবস্থাপনার এবং সে পরিকল্পনাকে বলা হচ্ছে জৈব নিরাপত্তা। যেমন মনে করেন উৎপাদন, পণ্য বাজারজাতকরণ প্রক্রিয়াগুলি জীবাণুমুক্তকরণ ও অন্যান্য ক্ষতিকর উপাদান মানে প্রভাব ফেলে প্রভাবমুক্তভাবে সম্পন্ন করাই বলা হচ্ছে জৈব নিরাপত্তা ব্যবস্থাপনা। তো জৈব নিরাপত্তা এমন ব্যবস্থাপনা যাতে জীবাণু বাহির থেকে খামারে প্রবেশ করতে না পারে এবং একইভাবে খামার থেকে জীবাণু কী করতে না পারে, বাইরে যেতে না পারে। মানে আপনি এমনভাবে তৈরি করবেন যেন জীবাণুটা অন্য খামার থেকে আপনার এখানে আসতে না পারে এবং আপনার খামার থেকে বাইরে যেতে না পারে কোনোভাবেই। তো এটাই হচ্ছে জৈব নিরাপত্তা। তো খামারের জৈব নিরাপত্তা নিশ্চিত হওয়ার জন্য যে সকল বিষয় আপনাদেরকে জানতে হবে, তো সে সকল বিষয় এখন আমি আপনাদের সামনে কথা বলবো। তো খামারের জন্য উপযুক্ত কী করতে হবে, প্রথমত স্থান নির্বাচন করতে হবে। আপনি যে খামারটি দিতে যাচ্ছেন সে খামারটি আপনি যে জায়গায় দিবেন, এই জন্য একটা কী করতে হবে, উপযুক্ত একটা স্থান নির্বাচন করতে হবে। অবশ্যই সেটা কি কোথায় হতে হবে, সেটা আপনার বাসা থেকে দূরে হতে হবে বা লোকালয় থেকে দূরে হতে হবে, এরকম অবস্থা হতে হবে। যেমন হচ্ছে খোলামেলা ও কী করতে হবে, প্রচুর আলো বাতাস থাকতে হবে। এমন জায়গায় খামারটা করা যাবে না যেখানে আলো বাতাস প্রবেশই করবে না, এরকম জায়গায় করা যাবে না। এবং অবশ্যই স্থানটা কী হতে হবে, উঁচু হতে হবে। এখন আপনি লোকালয় থেকে করতে যাচ্ছেন কিন্তু আপনি খামারটার স্থান নির্বাচন করেছেন একবারে নিচু জায়গায়, তাহলে সেটা হবে না। এবং অবশ্যই পূর্ব পশ্চিমে লম্বালম্বিভাবে ঘর তৈরি করতে হবে, পূর্ব এবং পশ্চিম। তাহলে আপনি যদি পূর্ব এবং পশ্চিমে ঘরটা তৈরি করেন তাহলে পূর্ব দিকে সূর্য ওঠে এবং পশ্চিম দিকে অস্ত যায়, তাহলে আপনি এই দুই দিক দিয়ে কী করবেন, আপনার ঢাকা থাকছে, আর বাকি দুই দিক দিয়ে আপনি তৈরি করতেছেন এদিক দিয়ে আপনার বাতাস চলাফেরা করবে আর কি। এবং অবশ্যই কী করতে হবে, আপনি লোকালয় থেকে দূরে করলে সেখানে খামারে পর্যাপ্ত পরিমাণ পানি এবং হচ্ছে বিদ্যুতের সুব্যবস্থা থাকতে হবে বর্তমান সময়ের জন্য। এবং এর জন্য আপনার আরও কিছু করা লাগবে, খামারের একটি মাত্র গেট করা লাগবে এবং অবশ্যই আপনার খামারের আশেপাশে লেখা থাকবে যে খামারে প্রবেশ করা নিষেধ বা সাইনবোর্ডে এরকম দিতে হবে। এবং অবশ্যই যে সকল বিষয়ে খেয়াল রাখার মধ্যে তার মধ্যে হচ্ছে যে আপনার খামারের খাবার, আপনার খামারের যে অবশিষ্ট খাবার সেগুলো খামারের বাইরে ফেলা যাবে না। এতে কি হবে, এতে মনে করেন যে বন্য যে প্রাণীগুলো আছে তারা আসবে, এসে সেগুলো খাওয়ার চেষ্টা করবে, তার মাধ্যমেও জীবাণু আপনার খামারের খুব কাছাকাছি আসতে পারে। তো সেজন্য আপনারা এগুলো কেমন দূরে কোথাও ফেলবেন বা পুঁতে ফেলবেন, এরকম অবস্থায় নিয়ে যাবেন, তাহলে বন্যপ্রাণী আসতে পারবে না। এবং অবশ্যই আরও অনেকে অনেক সিস্টেম করে, যেমন একটা অ্যালুমিনিয়ামের পাত পাওয়া যায় বা অ্যালুমিনিয়ামের ফয়েল বলে যেটা, অনেকে খামারের চারপাশে এটা লাগাই দেয়। এইটা যখন লাগায় তখন করে কি এটা আলোর বিকিরিত সৃষ্টি করে। আলোর বিকিরিত সৃষ্টি করার পরে সেখানে পাখি আসতে পারে না। এবং অনেক সময় পাখি এক জায়গায় খাওয়া দাওয়া করে আপনার খামার এসে বসে থাকলো, সে ভাইরাস এসে দিয়ে গেল, এখন আপনার খামারে একটা ভাইরাসের রোগ ছড়াই পড়লো। তো এই জন্য আপনারা কী করবেন, ফয়েলের যে অ্যালুমিনিয়ামের ফয়েলগুলো আছে সেগুলো ব্যবহার করতে পারেন, সেগুলোর আলোর কারণে বিকিরিত হওয়ার কারণে আসতে পারে। এবং খামার দেখার জন্য যে দর্শনার্থী আসে তাদেরকেও প্রবেশ করতে দেওয়া যাবে না, বা অন্য কোনো খামারের যে আপনার মনে করেন যে কেউ আসবে তাকে ঢুকতে দেওয়া যাবে না। আপনি ভাবছেন যে আমার খামারে আমি ডাক্তার নিয়ে আসবো, তাকে দেখাবো, সে বিষয়টিও আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই তাকে ঢোকার আগে বা আপনার খামারে প্রবেশের আগে তাকে ভালোভাবে ক্লিন হতে বলবেন, জীবাণুনাশক স্প্রে করতে হবে, জীবাণুনাশক দিয়ে ধুতে হবে। এবং অবশ্যই তাকে শুনবেন সে অন্য কোন খামার থেকে আসছে এবং সেখানে কী রোগের ট্রিটমেন্ট এসছে। যদি কোনো এমন কোনো রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকে যে ট্রিটমেন্ট রোগ আপনার আগে ছড়াইছে বা এখনও হয়নি, তাহলে তাকে ওই দিন ঢুকতে দেওয়া যাবে না। তাকে অন্য কোনো উপায়ের মাধ্যমে সেখানে প্রবেশ করাতে হবে। বা এমন কোনো আক্রান্ত যদি আপনার প্রাণীটি আক্রান্ত হয়, সে প্রাণীটিকে তার ওইখানে এনে তাকে একটু জীবাণুনাশক করার পর ওইখানে দেখানোর পর তাকে অন্য রুমে নিয়ে যেতে হবে, ওই রুমে দেখা যাবে না, ওই অনুযায়ী বাকিগুলোকে ট্রিটমেন্ট তার কাছ থেকে নিয়ে যেতে হবে। এবং অবশ্যই আপনার খামারে ফুড ব্যাগটা চালু রাখতে হবে। আপনাদের যে সকল কর্মী ঢুকবে ফুড ব্যাগ চালু করতে হবে, সেখানে তারা কেউ হাত পা ধুয়ে তারা খামারে প্রবেশ করবে। এবং অবশ্যই খামারে যারা কাজ করবে আপনার, তাদের কী করতে হবে, জুতা পোশাক সব কিছু আলাদা করতে হবে। এবং খামারে প্রবেশের আগে যে সকল যন্ত্রপাতি আছে সেগুলো তাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন জীবাণুমুক্তকরণ করে তারপরে খামারে প্রবেশ করতে হবে। খামারে প্রবেশের পূর্বে ওই যে জীবাণুনাশক দিয়ে হাত পা সব কিছু ধুতে হবে এবং অবশ্যই আপনার কর্মীকে আলাদা কাপড় পরিধান করতে হবে। খামার আপনার যদি খামারটি বড় ধরনের হয়ে থাকে তাহলে তাকে কাপড় আসার পরে কাপড় চেঞ্জ করে খামারের যে নির্দিষ্ট যে জীবাণু নিষ্ক্রিয় করার পর যে জীবাণু নিষ্ক্রিয়করণ করা যে কাপড় আছে সেগুলো পরিধান করে তাকে খামারে কাজ করতে হবে। এবং অবশ্যই একই খামারে একই বয়সের মুরগি লালন পালন করা যাবে না, যাবে কিন্তু সেটা হচ্ছে একই ঘরে, মানে আপনি একটি ঘর আছে, আপনি একটি ঘরে বিভিন্ন প্রকার বয়সের মুরগি পালন করতে পারবেন না, আপনাকে আলাদা আলাদা ঘরে মুরগি হোক বা যে কোনো প্রাণী হোক পালন করতে হবে। আবার যে সকল বিষয় জানতে হয়, মনে করেন যে আপনি বাইরে থেকে নিচ্ছেন, আপনি বাইরে থেকে বাচ্চা নিচ্ছেন, আপনাকে অন্য খামারে বাচ্চা নিচ্ছেন, সেখানে আপনার বাচ্চা নেওয়ার আগে সেখানে শুনতে হবে যে তাদের গত এক বছরে কী রকমের ধরনের রোগ গিয়েছে, সেটার উপরেও নিশ্চিত হয় তারপর আপনাকে সেখান থেকে বাচ্চা সংগ্রহ করতে হবে। আবার আপনি নিলেন, দেখা গেল আপনি এখান থেকে কোনো মুরগি বা যে কোনো প্রাণী, সেটা হতে পারে গবাদি পশু, হতে পারে পোলট্রি, নেওয়ার পরে আপনারা কী করবেন, অন্ততপক্ষে পনেরো দিন তাকে কী করবেন, আলাদাভাবে রাখার চেষ্টা করবেন। এবং অবশ্যই একত্রে অনেকগুলো ধরনের প্রাণী লালন পালন করা যায় না। এবং অবশ্যই আপনার খামারে আরও নিশ্চিত করতে হবে যে আপনি যে খাবারটা দিচ্ছেন সেটার গুণগত মান সম্পন্ন কিনা, আবার পরিবেশ ভালোভাবে সংরক্ষণ করতে পারছেন কিনা, আর্দ্রতা তার সাথে মেনটেন হচ্ছে কিনা। আবার এই খাদ্যগুলো যদি আপনার ভালো না হয় তাহলে এটা আপনার কী হয়, মাই এক ধরনের ওই যে মাইকোটক্সিন মাইকোটক্সিন উৎপাদন হয়। মাইকোটক্সিন উৎপাদন পর সেখানে কী হয়, ছত্রাক, মাইকোটক্সিন হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে ছত্রাক জাতীয় ছত্রাক জাতীয় জিনিস, সেটা কী করে ছত্রাক জাতীয় সেটা আপনার রোগ ছড়ায় আর কি, যেটা মানব দেহ এই ধরনের রোগ ছড়ায় তারা, এটা মানব দেহ আক্রান্ত হতে পারে, সেটাকে বলা হয় মাইকোটক্সিন। এটা উৎপন্ন করতে পারে, উৎপন্ন করলে তাহলে মানে নানা রকম ছত্রাকজনিত রোগে আক্রান্ত হতে পারে। অন্যান্য জীবাণু যেমন সালমোনেলা সালমোনেলা তারপর হচ্ছে ইকোলাই, কক্সিডিয়া ইত্যাদি সংক্রমণ হতে পারে আবার। তো এই জন্য খাবারের গুণগত মান ভালো লাগবে, খাবারের গুণগত মান না হলে এরকমের জীবাণু আপনার খাবারের মাধ্যমে ছড়াতে পারে। সব কিছুই মেনটেন করলেন কিন্তু আপনার খাবারের গুণগত মান খারাপ, খাবারের মাধ্যমে আপনার খামারে জীবাণু প্রবেশ করলো, তাতে আপনি মনে করেন যে অনেক ক্ষতি হয়ে গেলেন আর ভাবলেন যে এত কিছু করলাম তারপরে আমার খামারে কীভাবে আসলো, সেটা আপনার খাবারের মাধ্যমে আসলো। খাদ্য পানির পাত্র এবং মুরগির যে বিষটা বা যে কোনো গবাদি পশু গুলোর যে বিষটা সেগুলো যেন দূষিত করতে না পারে এজন্য ভালোভাবে ধুয়ে দিতে হবে। এবং অবশ্যই মুরগির খাবার দেওয়ার সময় বা পানি দেওয়ার সময় অবশ্যই তাদের খাবার পাত্র এবং পানির পাত্র একটু ঝুলিয়ে দিতে হবে।
এবং ভালোভাবে পরিষ্কার করতে হবে। আবার একটা কাজ করা যাবে না, সেটা হচ্ছে এক শেডের যন্ত্রপাতি অন্য শেডে নিয়ে যাওয়া যাবে না। আপনার একসঙ্গে আপনার খামারে অনেকগুলো শেড আছে, এক শেডে যে সকল যন্ত্রপাতি থাকবে সেই সকল যন্ত্রপাতি অন্য কোনো শেডে নিয়ে যাওয়া যাবে না। এদিকে আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে। এই সকল বিষয় লক্ষ্য রাখতে হবে এবং অবশ্যই ভালো ফলাফলের জন্য শেডের মেঝে অবশ্যই পাকা করতে হবে। আপনি উপরটা আপনার যাই হোক, আপনার শেডটা পাকা করতে হবে। এবং আপনারা যদি মুরগি পালে থাকেন তাহলে অবশ্যই আপনারা মানে যে নিচে যে আপনারা মনে করেন যে লিটারটা দেন, এই লিটারটা আড়াই ইঞ্চি হতে হবে। লিটারটা আপনার আড়াই ইঞ্চি হতে হবে, কিন্তু শীতকালে একটু বেশি দিতে হবে, যেমন হচ্ছে সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত আপনাকে দেওয়া লাগবে। সেটা হচ্ছে শেডের যে আপনার লিটারের যে উচ্চতা, এটা আপনার সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত দেওয়া লাগবে শুধুমাত্র শীতকালে। এবং লিটার হিসাবে ধানের তুষ এটি ব্যবহার করা অনেক উত্তম। এবং লিটার সবসময় শুকনো রাখতে হবে, যেমন উল্টিয়ে দিতে হবে। তবে এখন অনেকগুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে যেমন কিছু নেট পাওয়া যায়, এগুলোর মাধ্যমে হচ্ছে কি আপনার যে শেডের যে আপনি যে শেডের যে মনে করেন যে লিটারটা দিয়েছেন সেটা আপনি কি করতে পারেন, অনেক সময় যারা তুষ ব্যবহার করে সেগুলো যে চালার মতো চালার মতো কিছু ব্যবস্থা আছে, সেগুলো দিয়ে তাদের যে দ্রব্যগুলো আছে, তার যে মানে ফেলনা অবস্থাগুলো যেগুলো আপনাদেরকে ওখান থেকে বাছাই করে ফেলা দরকার, আপনি সব কিছু ফেলে না দিয়ে তার যে মলমূত্র আছে সেগুলো আপনার শুধুমাত্র ওই যে চালায় নিয়ে তারপরে মনে করেন একটু চালা নিয়ে আপনি যখন উঠাবেন, নাড়া দেবেন, তখন তুষগুলো সব নিচে চলে যাবে আবার, এবং তাদের যে মলমূত্র সেগুলো আটক হয়ে থাকবে, সেগুলো আপনারা নিয়ে যেয়ে ফেলে দিতে পারেন। এভাবে আপনারা অনেক কয়েকদিন অবশ্য ব্যবহার করতে পারবেন। তো একটা জিনিস কি, আবার এর মধ্যে যে লেয়ার মুরগি আছে, লেয়ার মুরগির বিষটা কিন্তু প্রতিদিনই পরিষ্কার করা লাগে। তাছাড়া বাকিগুলো তিন দিন, দুই দিন, চার দিন এভাবেও যায়। এবং অনেক ক্ষেত্রে যদি শুকনো হয় বা ময়লা কম হয় তাহলে আরও বেশি দিন নিয়ে যাওয়া যায়। তো রোগাক্রান্ত মুরগির বিষটা বা বর্জ্য ময়লা মাটিতে অবশ্যই পুঁতে ফেলবেন। আপনার খামারে দেখছেন যে রোগের সম্মুখীন হয়েছে। পরে যে বিষয়টি হচ্ছে সেটি হচ্ছে যে আপনার খামারে যে আক্রান্ত যে সকল মুরগি আছে সেগুলোকে অবশ্যই পৃথক রাখতে হবে। এবং আপনি মনে করেন যে কিছু মুরগি অসুস্থ রয়েছে, তাদেরকে এক রুমে এক এক জায়গায় রাখলেন, তাহলে সেখান থেকে আরও রোগ ছড়াতে পারে। এবং অবশ্যই সেগুলোকে সে সকল প্রাণীকে যেগুলো আপনার আক্রান্ত আছে সে সকল প্রাণীকে আলাদা করতে হবে বা সে সকল পশুকে আলাদা করতে হবে। এবং আলাদা করার পরে সেগুলোকে ট্রিটমেন্ট দিতে হবে। এবং বাকি যেগুলো থেকে আপনি নিয়ে গেলেন সেগুলোকে প্রাথমিক ট্রিটমেন্টটা দেওয়া অবশ্যই প্রয়োজনীয় বলে আমি মনে করি। এরপরে হচ্ছে অনেকে খামারে কোনো প্রাণী মনে করেন যে মুরগি মুরগি সাধারণত অনেকে বলে যে ভাই আমি দেখতে চাই আসলে এর ভেতরে সমস্যা কি। অনেকে গ্রামে যারা মুরগি লালন পালন করে তারা অবশ্যই দেখতে চায় যে মুরগিটির অবশ্যই পেটের কি সমস্যা হয়েছে সেটা আমি তাকে করতে চাই। এটাকে আমরা বলি পোস্টমর্টম বলি। অনেকে পোস্টমর্টম করতে চায়, তো পোস্টমর্টম করার জন্য তারা কি করে যে ওখানেই নিয়ে ওখানেই কাটা শুরু করে দেয়। তো অবশ্যই আপনারা যখন মুরগির পোস্টমর্টম করবেন বা কোনো কিছু পোস্টমর্টম করবেন, পোস্টমর্টম করার সময় আপনারা অবশ্যই এটাকে দূরে নিয়ে যাবেন, মানে এমন জায়গায় নিয়ে যাবেন যেখান থেকে বাতাসের মাধ্যমে সে ছড়াতে পারবে না বা আপনার খামার থেকে অনেক দূরে এবং আশেপাশে অন্য কোনো খামার থাকবে না, সে সকল জায়গায় নিয়ে যাবেন যাতে আপনার এটা ছড়াতে না পারে বাতাসের মাধ্যমে। তো এই বিষয়টি আপনি অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং একটি কথাই বলবো, যেটা হচ্ছে যে আপনার যে প্রাণীটি আছে সেটিকে অবশ্যই আপনি টিকা দেওয়ার চেষ্টা করবেন। অল্প খরচে যদি আপনি এত বড় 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 ধরনের রোগ থেকে বেঁচে যান তাহলে তো অবশ্যই আপনি অনেক লাভজনক হবেন। অবশ্যই আপনারা টিকাটা ঠিক মতো দেওয়ার চেষ্টা করবেন। এবং টিকা প্রদানের মাধ্যমে অনেক ভয়ঙ্কর রোগও, প্রাণীদের অনেক ভয়ঙ্কর রোগ নিরাময় করা সম্ভব। এবং অবশ্যই ব্রড স্পেকট্রাম জীবাণুনাশক যেমন হচ্ছে আপনার বায়োক্লিন প্লাস সলিউশন, এগুলো দ্বারা আপনারা শেডের প্রত্যেকটি সাইট, প্রয়োজনীয় জিনিসপত্র, পর্দা, সিলিং, তারপরে আছে নেট, দরজা, তারপর আছে খাওয়ার পাত্র, পানি পাত্র, তারপর চিটঘাট, এগুলো আপনারা পরিষ্কার করে রাখবেন, তাহলে আপনাদের রোগ কম ছড়াবে। তো এটুকুই আমার বলার বিষয় ছিল। এবং এরপরে যদি আপনাদের কোনো বিষয়ে জানতে আগ্রহী হয়ে থাকেন আপনারা, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করবো সে সকল বিষয়ে। তো অনেক কথাই আরও থাকে, এগুলো হয়তো এই মুহূর্তে আমার মাথায় আসতেছে না, আমি অনেক ভেবে বলতেছি। তো এটাই আমার প্রথম ভিডিও, অবশ্যই সবাই জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। তো আমি প্রতি দিন চেষ্টা করবো একটি করে নতুন নতুন বিষয় নিয়ে আলোচনা করার। তো এই বিষয়টি আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এবং উদ্যোক্তা হতে হলে আপনাকে অবশ্যই একটু রিস্ক নিতে হবে এবং সে বিষয়ে অবশ্যই আপনাকে পূর্ণাঙ্গ জ্ঞান এবং ধারণা থাকতে হবে। তো সকলকে ধন্যবাদ। এবং কোনো বিষয়ে যদি মিসিং হয়ে থাকে, যারা আরও ভালো জানেন এই সকল বিষয়ে, তারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্টে, তো সেই বিষয়টি যেন আমি আরও ভালোভাবে জানতে পারি। তো এটাই ছিল আজকে আমাদের বায়োসিকিউরিটি বা জৈব নিরাপত্তা। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।